ঢাকার দোহার উপজেলায় মেঘুলা বাজারের নিরাপত্তার স্বার্থে সিসি ক্যামেরা ও মাইকের উদ্বোধন করা হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার মেঘুলা বাজার পরিচালনা কমিটির নিজস্ব কার্যালয়ে মেঘুলা বাজার ব্যবসায়ীদের আয়োজনে এই উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেঘুলা বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল খালেক তালুকদারের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন দোহার সার্কেল সহকারী পুলিশ সুপার রাকিবুল ইসলাম ঈশান। বিশেষ অতিথি ছিলেন দোহার থানার অফিসার ইনচার্জ হাসান আলী। উদ্বোধন অনুষ্ঠানে মেঘুলা বাজারের নিরাপত্তার স্বার্থে বাজারকে কঠোরভাবে মনিটরিং করতে ষোলোটি সিসি ক্যামেরা নতুন করে সংযুক্ত এবং চারটি মাইকের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেঘুলা বাজার কমিটির সহসভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ, মেঘুলা বাজার কমিটির সাবেক সভাপতি কাজী রুবেল, যুগ্ম সাধারণ সম্পাদক সোলাইমান মৃধা, কোষাধ্যক্ষ মোহাম্মদ ইউনুস, দপ্তর সম্পাদক মুকসেদ খান, সদস্য মুন্না কাউসার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হাসনাত, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মিজানুর রহমান সহ মেঘুলা বাজার ব্যবসায়ীবৃন্দ। পরে বাজারের পাহারাদারদের ধার্যকৃত বিল ব্যবসায়ীরা এক তারিখের মধ্যে পরিশোধ করায় তাদেরকে পুরস্কার প্রদান করা হয়।